আবারও ব্যাটিং ব্যর্থতায় ওয়ানডে ম্যাচ হারল বাংলাদেশ। গতকাল আফগানিস্তানের বিরুদ্ধে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ আফগানিস্তানের সাথে একটা বড় ব্যবধানে হেরে যায়। যেখানে আফগানিস্তান শুরুতে ব্যাটিংয়ে নেমে 190 রানে অল আউট হয়ে যায়, সেখানে বাংলাদেশ 150 রানও করতে পারে না। এই হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের বর্তমান ব্যাটিং পরিস্থিতি। আফগানিস্তান শুরুতে ব্যাট করে 190 রান করে, যার মধ্যে ইব্রাহিম জাদরান একাই করে 95 রান। বাংলাদেশের বোলাররা সবাই মোটামুটি ভালো বল করেছে, কিন্তু যখন বাংলাদেশ ব্যাট করতে নামে তখন বাংলাদেশি ব্যাটসম্যানরা আজমতুল্লাহ ওমরজাই এবং Rashid Khan আফগানিস্তানের এই দুইজন বোলারকেই ফেস করতে পারে না। Rashid Khan পায় 5 উইকেট আর ওমরজাই পায় 3 উইকেট। এই দুজন বোলারের কাছেই বাংলাদেশ ম্যাচটি হেরে গেছে। বাংলাদেশের হয়ে Saifa Hasan 22 এবং তাওহিদ হৃদয় 24, এই হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যানদের সর্বোচ্চ রান। তা বাদে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান 20-এর কাছাকাছিও যেতে পারেনি। ফলাফল 3 ম্যাচ সিরিজের প্রথম 2 ম্যাচেই হেরে সিরিজ অলরেডি হেরে আছে বাংলাদেশ। টি-20 সিরিজটা আফগানিস্তানের সাথে বাংলাদেশ 3-0 ব্যবধানে জিতেছে। এটা দেখে মনে হচ্ছিল যে ওয়ানডে সিরিজটাও বাংলাদেশ ভালো কিছু করবে, যেহেতু ওয়ানডেতে বাংলাদেশ অন্যান্য ফরম্যাটের তুলনায় ভালো, কিন্তু ওয়ানডেতে যে আফগানিস্তানের সাথে এত বড় ভরাডুবি হবে সেটি আসলে কেউ কল্পনাই করতে পারেনি। Rashid Khan এবং ওমরজাই এই দুজন বোলারের কাছেই পরপর 2 ম্যাচ হেরে গেল বাংলাদেশ। আর মিডল অর্ডারদের ধারাবাহিকতার তো অভাব রয়েছে, কনফিডেন্সের ঘাটতিও লক্ষ্য করা যায়। ব্যাটিংয়ে এসে উইকেট বিলিয়ে তারা চলেই যায়। তারা 50 ওভারের ম্যাচ যে পিচে থেকে ব্যাটিং করবে সেই ন্যূনতম ধারণাটুকু তারা নিয়ে ব্যাট করতে নামে না। যাই হোক, পরবর্তী ম্যাচ নিয়ম রক্ষার ম্যাচে আবার মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশ কি পরবর্তী ম্যাচ জিতে 2-1 সিরিজটা শেষ করতে পারবে, নাকি আফগানিস্তান জিতে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশের উপহারটা বাংলাদেশকেও ফেরত দেবে ওয়ানডে সিরিজে? অবশ্যই জানাতে পারেন। বাংলাদেশ এই ওয়ানডে সিরিজে এত খারাপ করার পরেও কোন ক্রিকেটারের খেলা আপনার পজিটিভ মনে হচ্ছে এটিও জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।